আপনাদের যাদের প্রোফাইল সহ কয়েকটি পেজ রয়েছে এবং সেই পেজ থেকে আপনি একটি পেজ ডিলিট করতে চান, কিন্তু আপনি সেই ডিলিটের কোনো অপশন খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য হচ্ছে এই ভিডিওটি। আপনার অতিরিক্ত পেজ যাদের ক্যাটাগরি ঠিক নাই, তারপর পেজটি হয়ে গেছে, বা আপনারা অর্ধেক ক্রিয়েট করে বেরিয়ে এসছেন কিন্তু ওটা ক্রিয়েট সম্পূর্ণ হয়ে গেছে, কিন্তু ওটাকে এডিট করে সুন্দরভাবে গুছিয়ে করতে পারেন না, এটাকে আপনি ডিলিট করতে চান কেননা পুনরায় আরেকটি পেজ করবেন, তো সেক্ষেত্রে যদি ডিলিট করতে না পারেন সেজন্য আপনার জন্য এই ভিডিওটি। চলুন স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি একটি পেজ আপনার ডিলিট করবেন।
প্রথমে যে কাজটি করবেন, আপনার অফিসিয়াল ফেসবুক পেজে ঢুকবেন। এরপরে হচ্ছে আপনার যে থ্রি ডট লাইন আছে ওখানে, হ্যাঁ এখানে ঢুকে আপনাকে আপনার পেজটি সিলেক্ট করতে হবে। এই আপনার পেজ পেজটিতে ঢুকে এরপরে আপনাকে যেতে হবে আবার ওই যে থ্রি ডট ওখানে ঢুকতে হবে, যেখানে আপনার ছবি দেখা যাচ্ছে, হ্যাঁ এখানে। এরপরে যে সেটিংস আছে ওখানে ক্লিক করতে হবে। করার পরে আপনার একটু স্ক্রল করে নিচে যাবেন, যাওয়ার পরে এখানে হচ্ছে আপনার অ্যাক্সেস কন্ট্রোল, অ্যাক্সেস কন্ট্রোল ঢুকে দেখেন এখানে লেখা আছে ডিঅ্যাক্টিভেশন অ্যান্ড ডিলেট। এরপর হচ্ছে আপনার দুইটা অপশন আছে, এখানে একটা হচ্ছে ডিঅ্যাক্টিভেট আর একটা হচ্ছে ডিলেট পেজ। আপনি ডিঅ্যাক্টিভেট না করে ডিলেট পেজ এখানে কন্টিনিউ করে দিবেন। দেওয়ার পরে এখানে আপনাকে একটি কারণ দেখাতে হবে, তো আমি একটি কারণ দেখিয়ে দিচ্ছি, আপনার যেটা মনে চায় এটা দিতে পারেন, সমস্যা নাই। এটা আমি এখানে দিব হচ্ছে, হ্যাঁ ব্যাস আমি এটা দিয়ে দিলাম। এখানে আবার কন্টিনিউ করে দিবেন। দেওয়ার পরে নিচে স্ক্রল করে যাবেন, যাওয়ার পরে আবার কন্টিনিউ। এখানে আপনার ফেসবুক প্রোফাইলে পাসওয়ার্ডটি বসিয়ে দিলেই আপনার পেজটি ডিলিট হয়ে যাবে। এভাবেই আপনারা আপনাদের পেজ ডিলিট করতে পারেন। ধন্যবাদ।